নমস্কার, গুড ইভিনিং। আমি ডুমুর কাটতে বসেছি। ডুমুর একটা খুব উপকারী সবজি, মানে এটা ঠিক সবজি নয়, এটা মানুষের জীবনের অনেকটাই অঙ্গ জুড়ে এর উপকারিতা। তাই জন্যে এটা অনেকেই আমরা খাই না, কিন্তু আবার অনেকেই ভালোবাসি। উপকারের দিক থেকে দেখতে গেলে এটা সত্যি সকলের খাওয়া উচিত। তবে ঝামেলা বোধ করি, কাটাকাটিতে একটু সময় লাগে। এই জন্যে এখনকার দিনে মানুষরা ডুমুর খেতে চায় না, কারণ কি হাতে সময় একদমই কম। তা dumur দেখো আমি কিভাবে কেটে নিলাম, কেটে নিচ্ছি। দেখো dumur আমি দুভাবে কাটা দেখাবো। প্রথমে আমি ডুমুরের পাশগুলো কেটে নিলাম, আর এখন আমি দেখাচ্ছি যে ডুমুরটাকে তিন ভাগে ভাগ করলাম। প্রথম এবং শেষ থেকে দুটো পাতলা পাতলা করে দুটো অংশ কেটে নিলাম, আর মাঝখানের যে বীজালা অংশটা সেটা একটু মোটা আমি রেখে দিলাম। এইবার এই বীজ সমেত অংশটা দেখো আমি একটা পেন দিয়ে ঘষে ঘষে আমি এই বীজের ভেতরে, এই ডুমুরের ভেতরে বীজগুলোকে পরিষ্কার করে নিলাম। পেনের কিন্তু গায়ে এখানে একটা দাগ কাটা কাটা আছে, মানে একটু উঁচু নিচু আছে আর কি, এরকম পেন নিয়েছি। পেনের বদলে পেরেক, বড় পেরেক নেওয়া যেতে পারে, এবং সরু যে লোহার রড থাকে বাড়ির ছাদ টাদ ঢালাইয়ের সময় তার যে টুকরো অংশ আমাদের কাছে থেকে যায়, তার গাটাও দেখবে এরকম প্যাঁচানো প্যাঁচানো উঁচু নিচু থাকে, এরকম হলে খুব ভালো হয়, ভেতরটা খুব চটজলদি পরিষ্কার হয়ে যায়। দেখো আমি দুভাবে dumur কাটা দেখালাম, এটা একভাবে, আর প্রথমে যেমন দেখালাম পাশ পাশগুলো কেটে নিয়ে। তা যেভাবে খুশি বন্ধু তোমরা নিতে পারো, তবে এইভাবে নিলে একটা মজার ব্যাপার আছে। দেখো যে পুরো ডুমুরের কোনো অংশই ফেলা যায় না, পুরোটাই তুমি নিতে পারবে। তবে হ্যাঁ, সময় লাগবে। এটা আমি পাশগুলো কেটে রেখেছি, আর এইটা মাঝখানটা পরিষ্কার করে নিয়েছি জলে ধুয়ে ধুয়ে। এবার এটাকে আমি একটু ভালো করে, আমি জলে ধুয়ে নিয়েছি কিন্তু আরও ভালো করে বারবার ধুতে হবে, কারণ এটা আমি এখন পরিষ্কার করব। দুটো ডুমুরই একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুদের বলবো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে করবেন। এইবার আমি দুটো ডুমুরই একটা পাত্রে নিয়ে তার মধ্যে দেখো আমি হাফ বাটি পরিমাণ আটা দিয়ে দিলাম, এখানে ময়দা দিলেও হবে। এবং খুব ভালো করে এই ডুমুরগুলো আমি ময়দার মধ্যে বারবার করে কষলে কষলে নিয়েছি যাতে পরিষ্কার হয়ে যায়। এবার দেখো আবার ফ্রেশ জলে আমি ডুমুরটা দিয়ে দিলাম, দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। এইভাবে 2-3 বার করে ডুমুরটাকে ধুয়ে নিতে হবে এবং ডুমুরটার গায়ের যত ধুলো বালি নোংরা কালো কালো অংশগুলো দেখো কত চকচক হয়ে গেল। আর জলটার অবস্থাটা দেখো, এমনি ডুমুরের অবশ্য একটা কষ থাকে, তা সত্ত্বেও ডুমুরের গাটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। এইভাবে dumur পরিষ্কার করতে পারো, পরিষ্কার করে নিয়ে রান্না করতে পারো। যে সকল বন্ধুরাদের হাতে সময় কম তারা এইভাবে অবশ্যই করে নিও।